গুড ইভিনিং বন্ধুরা, Pratidiner Jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আবার অনেক দিন পর আমি আবার একটা নতুন ভ্লগে চলে এসেছি। আর আজকে আমি গিয়েছি বারুইপুরে। আর বারুইপুরে এটা হচ্ছে বারুইপুরের রাজবাড়িতে আমি এসেছি। আর এই রাস্তা দিয়েই কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। সামনে একটা বড় খেলার মাঠ, যেখানে ছোট ছোট বাচ্চারা ক্রিকেট খেলছে। আর চারদিকে বর্ষা যেহেতু হয়েছে সেজন্য প্যাচ প্যাচ করছে। আর আমি পুরোটা কিন্তু গুগল ম্যাপের মাধ্যমেই এসেছি, জানতাম না যে কোথায় আছে প্রপার। তো আমি চলে এসেছি রাজবাড়ির এখানটায়। আর যেহেতু কোনো রকম কোনো পরিচর্যা করা হয়নি, তো সেই জন্য চারদিকে আগাছায় পরিপূর্ণ হয়ে গেছে। আর বৃষ্টির কারণে চারদিকে পিচ্ছিল হয়ে গেছে, সেই জন্য পা টিপে টিপে যেতে হচ্ছে। আর বাড়িটা অনেকই পুরনো, তোমরা দেখতেই পাচ্ছ পুরো গাছ একবারে দেওয়ালের সঙ্গে বেয়ে উঠে গেছে। আর এই এগুলোকে বট গাছ বলে, বট বা অশ্বত্থ কিছু একটা হবে, আমি ঠিক কনফিউশন হয়ে যাই আসলে কী গাছ। তো দেওয়াল বেয়ে উঠেছে, চারিদিকেই পুরো জঙ্গলে ভর্তি। আর এখানে মানুষও বাস করে এই রাজবাড়িতে, এটাই হচ্ছে আসল রাজবাড়ি। আর এখানে কিছু মানুষ বাস করে, সামনেটা জাস্ট কালারিং করেছে, ভেতরে বাকিটা আছে। আর এইদিকে আরেকটা অংশ আছে যেটা আমি তোমাদেরকে দেখাবো। আসলেই কোনো রাস্তা ঠিকঠাক নেই, জঙ্গলের মধ্যে দিয়েই যেতে হচ্ছে। আর এখানে খুব একটা তেমন কেউ আসে না। আর আমি এখানে যে সিঁড়িটা আছে, সিঁড়ি বয়ে বেয়ে কিন্তু ভেতরের দিকে উঠে যাব। আর ভেতরে পুরোপুরি ময়লাতে পরিপূর্ণ, যেহেতু এখানে কোনো তো মানুষ বাস করে না, শুধু পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, তাই ভেতরে পুরো ময়লাতে ভর্তি আছে। তোমরা দেখতেই পাচ্ছ ময়লা আগাছা সমস্ত কিছুতে পরিপূর্ণ। আর এরপর এই রাজবাড়ির এখানে একটা পুকুর আছে, তো পুকুরটা আমি আসার সময় দেখেছিলাম, আর তেমন একটা ভিডিও করতে পারিনি কেননা কিছু ছেলে ওখানে ছিল। তারপরেও আমি তোমাদেরকে পুকুরের ভিডিওটা পুরোপুরি দেখাবো। আর এখানে ভেতরে দেখেছো নকশাগুলো খুব সুন্দর, কিন্তু সমস্ত কিছুই পুরাতন হয়ে গেছে। আর এখানে চারিদিকে পুরো জলে প্যাচ প্যাচ করছে, নোংরা আবর্জনাতে পরিপূর্ণ। আর তোমরা দেখতেই পাচ্ছ এতটাই মজবুত ছাদ যে এখনও অবধি কোনো কিছুই খারাপ হয়নি, অনেক বছরের পুরাতন, তাও কিন্তু পুরোপুরি ঠিকঠাক আছে। এখনকার মতো অতটাও ঝরঝরে নয় যে আজকে বাড়ি বানালে কালকে ভেঙে যাবে, এরকম একটা ব্যাপার। অনেক বছরের পুরাতন এগুলো। আর তোমাদেরকে যে পুকুরের কথা বলেছিলাম, আমি সেই পুকুরের দিকেই আসছি। এটা হচ্ছে পুকুরের দিকে যাওয়ার রাস্তা। আর কিছু ছেলে আড্ডা দিচ্ছে, যার কারণে আমি যাইনি। আর এমনিতেও এইসব নতুন জায়গা, সেই জন্য রিস্ক নিয়ে আমি যেতে পারিনি। আর এরপরে হচ্ছে এখানে হচ্ছে রাজবাড়ির মেন গেট, বাট সামনে যে গেটটা আছে ওখানে ঢুকতে দেয়নি। অনেক করে রিকোয়েস্ট করেছিলাম, তা ঢুকতে দেয়নি, সেই জন্য আমি তোমাদেরকে ভেতরের ভিডিওটা আমি দেখাতে পারিনি। তো বন্ধুরা, আজকের মতো এখানেই আমি আমার ভ্লগটা শেষ করছি। আর আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে, ততক্ষণ তোমরা প্রত্যেকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।